তো বন্ধুরা, আজকে আম্বাবুচি শেষ হয়ে যাবে, তো আমরা যাচ্ছি কামাখ্যা মন্দিরে। এখন যাব, রেডি হচ্ছি, আমি রেডি হয়ে গেছি, এখন আমার বোন রেডি হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ও রেডি হচ্ছে, আমি কিন্তু রেডি। হ্যাঁ, তো এখন আমরা বেরোবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি কামাখ্যাতে। তো আমি যেতে যেতে ভিডিওটা করব, তোমাদের সাথে শেয়ারও করবো, ঠিক আছে?
তো এটা হচ্ছে রেস্ট ক্যাম্প কালীবাড়ি। এখানে অনেক যাত্রী রয়েছেন, এখানের মেম্বাররা ওদের থাকার সুবিধা করে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো আমরা পাহাড়ের সামনে চলে এসেছি। তো পাহাড়ের নিচে এখানে কিছু দোকান খুলেছে। তো এখন আমরা জয় কামাখ্যা মায়ের নাম নিয়ে আমরা সিধা পাহাড়ের দিকে চলা শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমরা উঠছি, আমাদের সাথে যারা আছে তারাও সব আস্তে আস্তে উঠে যাচ্ছে। তো আমি একটু পেছনে ছিলাম, পেছন থেকে ভিডিওটা করছিলাম। তো দেখো কিছুটা চলে আসার পথে এখানে হলো অল্প কিছু জায়গা সিঁড়ি দিয়ে করে রেখেছে। তো কত লোক নামছে, আমরা উঠবো। তো আমাদের সনও আগে আগে চলে যাচ্ছে, সিঁড়ি পেয়েছে তাই একটু আগে আগে যাচ্ছে।
আমরা এখন উঠছি পাহাড়ের উপরে, পায়ের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, অন্ধকার হয়ে গেছে। আর যেহেতু আম্বাবুচি রাত্রি 9টায় ছাড়বে, তাই আমরা রাত্রেবেলায় যাচ্ছি।
তো আমরা পাহাড় চলা শুরু করেছি, মাত্র চলাটা শুরু করেছি, এই তো মাত্র কয়েকটা সিঁড়ি চড়ে একটু উপরে এসছি, এখনও প্রচুর উপরে যাওয়া বাকি আছে।
চলো চলো চলো।
তো ভিডিওটা কমপ্লিট বন্ধুরা দেখবে, আমার সাথেই থেকো। আর বলছি যে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কিন্তু ভিডিওটা কমপ্লিট দেখো, কারণ আমরা পায়ে হেঁটে কামাখ্যায় গিয়েছি, রাত্রেবেলা গিয়েছি, আর ওখানের ভিডিওগুলো করেছি তোমাদেরই জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো আমরা এখন এমন একটা জায়গাতে এসেছি, এখান থেকে তোমার পাহাড়ে যাওয়ার দুইটা পথ আছে। তো একটা পথ বন্ধ করে রেখেছে, ওখানে বডিগার্ড দাঁড়িয়ে আছে, ওরা বলছে যে এইদিকে যেতে দেবে না। তো আমরা অন্য পথ ধরে যাচ্ছি।
আমাদেরকে এদিকে যেতে দিল না, দাঁড়িয়ে রয়েছে ওরা, বলছে ওদিকে যেতে পারবে না।
এইদিকে একটা পথ ছিল, এখান দিয়ে যেতে দিল না।
তো আমরা অন্য রাস্তা দিয়ে যাব, আমরা অন্য আরেকটা রাস্তা দিয়ে যাচ্ছি।
তো আমরা এখন ওইদিকে ঘুরে যাব, যেটা একটু অন্ধকার, কিন্তু ঠিক আছে চলো এখন আমরা এই দিক দিয়েই যাবো, আর করার তো কিছু নেই।
জায়গায় জায়গায় পথ বন্ধ করে রেখেছে।
তো অনেকটা হেঁটে আসার পরে খুব হয়রানি লাগছে। তো সবাই বসে এখানে রেস্ট করা হচ্ছে, তারপরে খাওয়া হচ্ছে, চিপস খাওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ অনেক লোক আসা যাওয়া করছে, কারণ ওই পথটা দিয়ে গেলে খুব ভালো হতো, কিন্তু ওই পথটা তো আটকে রেখেছে, যেতে দিল না, ওখান দিয়ে নামতে দেবে, আর এখান দিয়ে আমাদেরকে যেতে বলেছে, তখন আমরা এখান দিয়েই যাব। তো এই পথটা একটু অন্ধকার।
আর সিঁড়ি খুবই কম, তাই একটু অসুবিধা হয়ে যায়। তবুও চলো মার এখানে যাচ্ছি, একটু তো কষ্ট করবই। তো দেখতেই পাচ্ছ অনেক লোক আসছে। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করলাম, একটু রেস্ট করলাম। একজন বয়স্ক মহিলাকে একজন মেয়ে লোক ধরে ধরে নিয়ে আসছে, কত বয়স্ক মহিলা, উনিও যাচ্ছে মায়ের দর্শনে।
তো বন্ধুরা আমরা ফাইনালি পাকা রোড অব্দি এসে গেছি, অনেক পাথরের রাস্তা চড়ে। এখন আমরা এই রাস্তাটা ধরে সিধা চলে যাবো মায়ের মন্দিরে। এখন তো অনেক লোক এখানে রেস্ট নিচ্ছে, ওরা সবাই আসছে কামাখ্যা মা দর্শন করতে, দেখতে পাচ্ছ। ওরা কোথায়? পিঙ্কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি। নেমি তো লাগাবি। হালত খারাপ হয়ে গেছে আমাদের।
লেডিস জুতাটা রেখে চুরি দিয়ে না, ওটা খুলতে দিতে, ওটা তিনের লোকের দুটো শূন্য আছে।
তো মোটামুটি আমরা অনেকখানি চলে এসেছি কামাখ্যার রাস্তার। তো দেখো এখান থেকে লোক লাইন দিয়ে রেখেছে, কারণ দরজা খুলবে কালকে সকালে। তো কালকে সকাল যখন দরজা খুলবে তখন তারা সবাই দর্শন করবে, তাই এখনই তারা লাইন দিয়ে বসে আছে। তারা দূরে দূরের থেকে এসছে মায়ের দর্শনের জন্য। তো আম্বাবুচি ছেড়ে দেবে, আজকে রাত্রেই ছেড়ে দেবে। ছাড়ার পরে ওরা কিন্তু দর্শন না করে যাবে না, ওরা এখানে থেকে দর্শন করে তারপরেই যাবে। তো আমরাও চলো দেখে দেখে যাচ্ছি, ভালো লাগছে খুব, অনেক লোক।
সুমিলা দাস, বিন্দিবালা দাস, তুমি যেখানেই থাকো পুলিশ কন্ট্রোল রুমের সামনে চলে এসো।
তো দেখো আমরা চলে এসেছি, সবাই পেছনে আছে, দেখতেই পাচ্ছ প্রচন্ড গরম। আমাদের সনবেবিও আছে, মুড়ি খেয়ে খেয়ে উঠছে। হ্যাঁ, ওর খিদা পেয়ে গেছে, কি করবে, মুড়ি খাচ্ছে,
সুমিলা দাস, বিন্দিবালা দাস, তুমি যেখানেই থাকো না কেন কন্ট্রোল রুমের সামনে চলে এসো।
দেখতে পাচ্ছ।
তোমার জন্য দাঁড়িয়ে আছে
বহুত ভালো লাগছে গাইস,
পূর্ণিমা দাস, তোমার জন্য।
এসেছি সিঁড়ির রাস্তাতে, এখন আমরা সিঁড়ি দিয়ে উঠছি। তো অনেক যাত্রী বসে আছে এখানে।
তো অনেকখানি পথ চলে এসে প্রায় আমরা মন্দিরের একদমই কাছাকাছি এসে গেছি। তো মন্দির পাওয়ার আগেই আবার একটা সিঁড়ির পথ আছে, এই পথটা শেষ করে কিন্তু আমরা মন্দির পেয়ে যাব। তো প্রায় মন্দিরের কিনারে এসেই গেছি। আর এই পথটা হলো মন্দিরের পেছন পথ।
এখন আসেনি, আমরা একটু আগেই চলে এসেছি, ওরা এখনো আসেনি, নিচে আছে, ওরা আসছে।
আমরা পেছন পথ দিয়ে পায়ে হেঁটে যাচ্ছি মায়ের কাছে।
আমরা কিন্তু গাড়ির পথ ধরিনি। তো ফাইনালি আমরা মন্দিরের দরজার ভেতরে চলে আসছি। এটা হচ্ছে মন্দিরের পেছন দরজা, তো আমরা পেছন দিয়ে গেছি। তো দেখো কত লোক, আর আমি সামনের দিকটাও দেখাবো। তো চলো দেখো কত লোক। তো এত এত লোক যে ভিডিওটা যে করব, ভিডিওটা ভালো করে করতে পারছি না, সাধু সন্ন্যাসীগুলোকে তুলতেই পারছি না। তবে এখানে বেশি সাধু সন্ন্যাসী নেই, যদিও ভুবনেশ্বরে আছে, যেখানে আমি যেতে পারিনি। আবার নেক্সট টাইম যখন আম্বাবুচি আসবে তো আমি একদিন স্পেশাল করে ভুবনেশ্বর গিয়ে ভালো ভালো ভিডিও করে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখো কত সাধু সন্ন্যাসী বসে আছে। এবার দেখো মন্দির, আমরা একদম উপরে উঠে গিয়েছি, অনেক দূরের থেকে ভিডিওটা করছি। তো দেখতেই পাচ্ছ লোক কি পর্যন্ত লোক, প্রচুর লোক, সবাই পরিক্রমা করছে, কারণ মা কিছুক্ষণের মধ্যে চলে যাবে। সবাই প্রার্থনা করছে মাকে। তো দেখো কমপ্লিট ভিডিওটা দেখো, মন্দিরের ভিতরের ভিডিওটা দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে তোমাদের। এত এত লোক, দাঁড়াতে পারছি না, খুব কষ্ট হচ্ছে দাঁড়াতে, তাও ভিডিওটা কিন্তু করছি বন্ধু তোমাদেরই জন্য।
তো ভিডিও করতে করতে আমার নজর গেল এই পাশে মা লক্ষ্মী আর মা কালী সেজে ওরা আসছে। তো দেখো সবাই থেকে পয়সা কালেকশন করছে মা লক্ষ্মী আর মা কালী, তো সবাই ওদেরকে দিচ্ছে। মা লক্ষ্মীকে কিন্তু সেই সুন্দর লাগছিল, দারুণ লাগছিল। আমি ভিডিওটা ঠিক করে করতে পারছিলাম না, অনেক ভিড়ের মধ্যে অনেকটা দূরে ছিলাম। তো এদিকে দেখো কিন্নর মারাও সাইডে সাইডে দাঁড়িয়ে আছে, সবাইকে আশীর্বাদ করছে। তো এদিকে একজন কিন্নর মা দাঁড়িয়ে রয়েছে, ওইদিকে অনেকগুলো কিন্নর মা দাঁড়িয়ে আছে। তো সবাইকেই আমি একটু জুম করে করে দেখাবো। তো তোমরা কন্টিনিউ করো ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করে চলে যেও না, ভিডিওটা পুরা দেখবে। মা কামাখ্যার মন্দিরে কি সুন্দর, কি সুন্দর এই সময়টা। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মা চলে যাচ্ছে। তো ওই সময়টা তোমরা কিন্তু দেখবে, খুবই ভালো লাগবে তোমাদের।
তো আস্তে আস্তে মায়ের কিন্তু যাওয়ার সময় হয়ে গেছে। আর এদিকে পরিক্রমা চালু হয়ে গেছে, ডমরু বাবারা পরিক্রমা করছে, মার আরাধনা করছে। আর গার্ডরা কিন্তু রাস্তাটা ক্লিয়ার করে দিচ্ছে, ওদের যাতে কোনো ধরনের কোনো অসুবিধা না হয়, তাই একদম ভালো করে ওদেরকে রাস্তা করে করে দিচ্ছে। কিন্তু লোক কি আর থেমে থাকে, সেই লোকের সমাগম আবার শুরু হয়ে গেছে। তো এতই ভিড়ের মধ্যেও দেখো লোক কিভাবে ভিডিও করছে, আর কিছু কিছু মানুষ তো কি বলবো ভিড়ের মধ্যে গিয়েও সেলফি তুলছে। এখন কিন্তু সেই মুহূর্তটা চলে এসছে, খুব আনন্দ আর খুব দুঃখজনক যে মা এই কয়েকদিন এখানে ছিল, এখন চলে যাবে। তো ডামরু বাবারা আরতি করবে, ডামরু বাজাবে, তো আমি তোমাদেরকে পুরাই দেখানোর চেষ্টা করব। তো দেখো ডামরু বাবারা চলে এসছে, তো আমি যতটুকু পারবো চেষ্টা করব তোমাদেরকে দেখানোর জন্য। তো ভিডিওটা কমপ্লিট দেখো।
খালি মিলাইতেছে রে। সোনা আমার বিলাসকে।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা অনেক বড়, আধাটাই তোমাদেরকে দেখালাম, নেক্সটে তোমাদেরকে বাকিটা আমি দেখাবো। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা দেখার পরে একটা লাইক একটা কমেন্ট করবে, আর কমেন্টে অবশ্যই জয় মা কামাখ্যা লিখবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মা কামাখ্যার ভিডিও আরও বাকি আছে, সব ভিডিও আসছে তোমাদের সামনে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।